আজ বানাবো এগ চিকেন চাউমিন। তার জন্য বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচিয়ে সব কিছু রেডি করে রেখে দিয়েছি। কড়াই গরম জল দিয়ে দিয়েছি। গরম জলে একটু দিয়ে দিলাম লবণ, একটু সামান্য সাদা তেল। এবার চাউমিনটা দিয়ে দিচ্ছি। চাউমিনটা সরু চাউমিন নিয়ে এসেছি, এটা চাউমিনটা ভেঙে দিতে পারলাম না, এক হাতে ফোন তো, তাই বন্ধুরা এক হাতে এক হাত দিয়েই খুন্তি দিয়ে কেটে কেটে দিচ্ছি। ফোন ধরার লোক নাই, ছেলের পরীক্ষা তো, তাই জন্য ছেলে পড়তে বসেছে। চাউমিনটা এক হাতেই তুলে নিচ্ছি। চাউমিন সেদ্ধ হয়ে গেছে। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি আবার। এবার চিকেনটা দিয়ে দিলাম, চিকেন কুচিয়ে রেখে দিয়েছিলাম। সামান্য এবার একটু লবণ দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে ডিমটা দেবো। এবার ডিমটা ফাটিয়ে নিচ্ছি। এক হাতে তো ডিমটাও ফাটালাম, এক হাতে কড়াই ঠোকা মেরে। আবার কড়াই তেল দিয়ে দিলাম। এবার দেবো সবজিগুলো। আগে দেবো ফুলকপিটা। ফুলকপি, বাঁধাকপি সব কিছুই কেটে রেখেছিলাম। গাজর দিলাম, এবার দেবো ক্যাপসিকাম। এগুলো একটু ভাজা ভাজা করে নিই সবজিগুলো। যা, পেঁয়াজটা দিতে ভুলে গেছি, এবার পেঁয়াজটা দিয়ে দিই। ভাবলাম পেঁয়াজটা আগে নেড়ে নেবো, চলো ঠিক আছে, সবজির মধ্যে এটাও ভাজা ভাজা হয়ে যাবে। এবার দিয়ে দেবো বাঁধাকপিটা কাটা। একটু সামান্য লবণ দিলাম। বাঁধাকপিটাও কুচিয়ে রেখেছিলাম, বাঁধাকপিটা দিয়ে দিই। সব রকম সবজি দিয়ে একটু এগ চিকেন চাউমিন। সবজিটা ভালো করে নেড়ে ভাজা ভাজা করে নিই। সবজি ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেলে ব্যাস, আর কোনো চাপ নেই। ভাজা হয়ে গেছে। এবার একটু সামান্য হলুদ কালার হওয়ার জন্য। আমার ছেলে আবার হলুদ দিলে খুব একটা খেতে চায় না। এবার ভাজা, হ্যাঁ চিকেন ভাজাটা ডিম ভাজাটা দিয়ে দিলাম। এটাও একটু নেড়ে নিই। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দেবো চাউমিনটা। চলো আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এবার চাউমিনটা দিয়ে দেবো।
একটু সরু সরু চাউমিন হলে চাউমিনটার টেস্টটাও আলাদা হয়, মোটা মোটা চাউমিনটা ঠিক খেতে ভালো লাগে না। এই চাউমিনটা, এই ভাজাটা দারুণ, চাউমিনটা পুরো দোকানের মতো হয়ে যাবে খেতে, দারুণ লাগে এই সরু চাউমিনটা। চাউমিন তো সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সবজিগুলো ভাজার সময় নুন দিয়েছি, সসটা দিয়েছি। সসটা যদি এরকম থাকতো আরও বেশি সুন্দর লাগতো দেখতে, কিন্তু সসটা একটু মাখিয়ে নেবো, কেন সস আলাদা দিয়ে খায় না, বড়ো ছেলে একটু সস দিয়ে খায়, ছোটো ছেলে সস দিয়ে খেতে চায় না, ওই জন্য চাউমিন করার সময় সসটা দিয়ে দিই একবারে। চিলি সস, সোয়া সস দিলেও ভালো হতো, একটু টমেটো সসটা আছে ওটাই দিয়ে দিই। চলো আমার চাউমিন একদম ছটপটা রেডি। দারুণ দেখতে হয়েছে, বলো তো বন্ধুরা কেমন দেখতে হয়েছে চাউমিনটাকে, পুরো দোকানের স্টাইলে চাউমিন হয়ে গেছে।